ট্রাফিক ওয়ারী বিভাগের বিভিন্ন রাস্তাঘাট খোঁড়াখুঁড়ি, প্রতিকূল আবহাওয়া এবং জলবদ্ধতার কারণে যানজটকে সহনীয় মাত্রায় রাখতে কাজ করে যাচ্ছে টিম ট্রাফিক ওয়ারী বিভাগ। ডিএমপি ট্রাফিক ওয়ারী বিভাগের উপপুলিশ কমিশনার আশরাফ ইমামের নেতৃত্বে রাজধানীর যানজট নিরসন ও সড়কগুলোতে অবৈধ পার্কিং, ফুটপাত দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান শুরু করেছে ডিএমপি ট্রাফিক ওয়ারী বিভাগ। রাজধানীর অন্যতম ব্যস্ততম শহর জুরাইন পোস্তগোলা। জুরাইন ট্রাফিক ইন্সপেক্টর মোহাম্মদ ইসমাইল রাস্তার যানজট মুক্ত করতে হকারদের উচ্ছেদ অভিযান পরিচালনা করে থাকেন।
আসলে ওদের থেকে এটা রেগুলার চলমান থাকবে, এটা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত থাকবে। আপনারা জানেন যে আমাদের ডিসি ট্রাফিক স্যার এই ব্যাপারে জিরো টলারেন্স। আমরা হচ্ছে ডিসি ট্রাফিক ওয়ারি স্যারের নেতৃত্বে কাজ করি, স্যারের নেতৃত্বে এবং আমাদের এডিসি স্যারের দিক নির্দেশনা, আমাদের এসি ওয়ারি জোনের পরিচালনায় আমরা, আমি টিআই এবং আমার সঙ্গীয় সার্জেন্ট এবং অফিসার ফোর্স আমরা রেগুলার আমরা অভিযান চলি। রাস্তা যে রাস্তাকে হকার মুক্ত করার জন্য সর্বোচ্চ যে প্রচেষ্টা আমরা প্রতিনিয়তই চালিয়ে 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 যাচ্ছি। তবে এটা একটা বিশেষ করে জুরাইন এলাকাটা অনেক জনবহুল এলাকা হওয়ার কারণে আমরা একদিকে অভিযান করি, আবার তারা আসে, কিন্তু আমাদের চেষ্টার কোনো ত্রুটি নাই। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি প্রতি মুহূর্ত কিভাবে আমাদের রাস্তাটাকে হকার মুক্ত রাখা যায়। আর আরেকটি বিষয় আমি বলি, আপনারা দেখবেন যে আপনারা এই আমাদের ট্রাফিকের ভাষায় টেইল বলি সেটাকে, যে আমাদের জুরাইন পোস্তগোলা এলাকায় যে ইনকামিং আউটগোয়িং এ কখনো কি কোনো টেইল মানে দেখতে পান কিনা, এবং কোনো জনসাধারণ হোক, সাধারণ একজন মানুষ হোক, কোনো ভিআইপি দুই মিনিট আমার এলাকায় কি আটকে আছে কিনা এটা আপনারা দেখবেন। আমি আমি বিশ্বাস করি যে কোনো ভিআইপি সহ এবং এলাকার কোনো জনসাধারণ আমার এলাকায় কেউই দুই মিনিটের জন্য আটকে থাকবে না। এটা আমি সর্বোচ্চ নিশ্চয়তা দিতে পারি যে আমার এলাকায় কেউ আটকে থাকবে না, নির্ধারিত গন্তব্যে তারা চলে যাবে এবং আমার এলাকায় আমি সর্বোচ্চ চেষ্টা করছি সেটা বাস্তবায়ন করার জন্য।
ট্রাফিক পুলিশের এই ফুটপাত উচ্ছেদ অভিযানকে সাধুবাদ জানিয়েছেন জুরাইন এলাকাবাসী। এদিকে এক মানবিকতার পরিচয় দিয়েছেন ট্রাফিক ওয়ারী বিভাগ, নিখোঁজ সন্তানকে ফিরিয়ে দিলেন তাদের পরিবারের হাতে। কুমিল্লা থেকে নিখোঁজ হওয়া তেরো বছরের কিশোর সাব্বিরকে পরিবারের কাছে ফিরিয়ে দিয়েছেন জুরাইন ট্রাফিক বক্সের টিআই ইসমাইল। মানবিকতার পরিচয় দিয়েছে ট্রাফিক ওয়ারী বিভাগ, এমনই মত প্রকাশ করেছেন জুরাইন এলাকাবাসী।
আচ্ছা, ধন্যবাদ। আসলে গতকালকে একত্রিশ তারিখ ছিল, পা শুক্রবার, গতকালকে সন্ধ্যা সাতটার দিকে আমার সার্জেন্ট আমাকে ফোন দেয় যে আমার যে সার্জেন্ট ছিল সার্জেন্ট ইয়াসিন, তার সঙ্গে ফোর্স নিয়ে ওই জুরাইন রেল গেট ওই ফ্লাইওভার ডাল ডাল এলাকায় ডিউটি করতেছে। তো ওই সময় সে আমাকে ফোন দিয়ে বলে যে স্যার একটি ছেলে পাওয়া গেছে, একটি তেরো বছর একটি ছেলে, সে কান্নাকাটি করতেছে, সে হারায় গেছে স্যার, কোথায় যাবে সে দিশাহারা হয়ে গেছে।
এরকম একটা নিউজ আমাকে দেয়। আমি ফোন দেওয়ার সাথে সাথে আমি বললাম যে তুমি তাকে আমার অফিসে নিয়ে আসো, বক্সে নিয়ে আসো, আমি বিস্তারিত কথা বলবো তার সাথে। কারণ হচ্ছে আপনারা জানেন যে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের মাননীয় কমিশনার স্যার এবং আমাদের ডিসি ট্রাফিক ওয়ারি স্যার আশরাফ ইমাম স্যারের একটি স্পষ্ট মেসেজ আছে, সেটা হচ্ছে আমরা যেন সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি এবং সড়কে ট্রাফিক শৃঙ্খলা আনয়নের পাশাপাশি আমরা যেন জনসাধারণের মানবিক বিষয়গুলো যেন আমরা সর্বোচ্চ আন্তরিকতার সহিত দেখি, এটা আমাদের একটা স্পষ্ট নির্দেশনা আছে। এই কারণে এই ছেলেটিকে বক্সে নিয়ে আসি, আমাদের অফিসে আইনা তাকে তার সাথে একদম নিজের মতো করে মিশার চেষ্টা করি এবং তার ভিতর থেকে কথা বাইর করার চেষ্টা করি এবং তাকে পছন্দের খাবার নিয়ে আসি তা খাওয়ানোর জন্য। তাকে তার কাছ থেকে কথা বাইর করার জন্য যা যা প্রয়োজন সর্বোচ্চ টেকনিক অ্যাপ্লাই করে অবশেষে তার কাছ থেকে তার ভাইয়ের একটা মোবাইল নাম্বার নিতে পারি এবং সে এটাও সে প্রথমে কয়েকবার ভুল দিছে, দেওয়ার পরে সে সঠিক নাম্বারটা দিছে। তার ভাইকে ফোন করার পরে সে প্রথম ভাই আমাকে জানায়, সে হাউমাউ করে কেঁদে ওঠে এবং সে আমাকে বলে যে স্যার আপনি দ্রুত এই বাচ্চাটি যেন অন্য কোথাও না যায় আপনার কাছে রাখবেন, আমরা কুমিল্লা থেকে আইসা আপনার কাছ থেকে বাচ্চাটা নিয়ে যাবো স্যার। বাচ্চাটা আজকে এক সপ্তাহ যাবৎ হারিয়ে গেছে এবং আমরা এলাকায় বিভিন্ন মাইকিং করছি এবং এলাকায় আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া মিডিয়ার মাধ্যমে পোস্ট করছি বাচ্চাটিকে পাওয়ার জন্য, আমরা পাই নাই স্যার। এবং সে আমার বাপের সাথে একটা সে বাচ্চাটা একটা কাজে কাজ করতো, সেটা হচ্ছে একটা এমব্রয়ডারি সংক্রান্ত সেলাইয়ের কাজের জন্য বাপে এক জায়গায় দিছে। তো বাপে দেওয়ার পরে তার কাজের চাপ দেওয়ার কারণে বাচ্চাটা ছোট বাচ্চা, সে বাপের সাথে অভিমান করে বাড়ির থেকে বাইরে হয়ে গেছে, বাইরে হয়ে চলে আসছে। তো পরিবার থেকে এই নিউজটা পাওয়ার পরে বাচ্চাকে আর কোনো দিকে যাইতে দেয় না, আমি আমার কাছে রাখি। সে কুমিল্লা থেকে আসার পরে ওই ভাই এবং তার দুলাভাই আরও আত্মীয় স্বজন আসছে, বাপ আসতে পারে না, বাপ অসুস্থ ছিল, তাদের কাছে।
শুক্রবার একত্রিশ মে ট্রাফিক ওয়ারী বিভাগের জুরাইন বক্সের টিআই ইসমাইল হোসেন এবং সার্জেন্ট ইয়াসিন মিনা সাব্বিরকে তার ভাই কাউসারের হাতে বুঝিয়ে দেয়। নিখোঁজ ভাইকে ফিরে পেয়ে খুশিতে আত্মহারা কাউসার শিকদার।
তাদের এতটুকু স্যারেরকে অনেক ধন্যবাদ। আসলে ট্রাফিকের চার দিনের মধ্যে যে সব স্যারেরা যে অনেকজনে বলে খারাপ, আসলে খারাপ নেই। আমি স্যারের জন্য অনেক দোয়া করি, আল্লাহ স্যারের জন্য হেফাজতে রাখে, সুস্থ রাখে। স্যারের অনেক ধন্যবাদ মনে করি।
নিখোঁজ সাব্বিরের পারিবারিক সূত্রে জানা যায়, কুমিল্লার চান্দিনা উপজেলার রানীছায়া এলাকার বাসিন্দা হাইতুল্লাহ শিকদারের ছেলে সাব্বির গত পঁচিশ মে এলাকা থেকে তিনি হারিয়ে যান। এ বিষয়টি জুরাইন ট্রাফিক পুলিশ পরিদর্শক টিআই ইসমাইল হোসেন নিশ্চিত করেন।